হাই বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো হচ্ছে প্রচণ্ড গরম, তরমুজ সবাই খাচ্ছ, তাহলে তরমুজ দিয়ে যদি আমি একটু শরবত করি, মানে লস্যি করে দেবো তরমুজ দিয়ে। এই যে আমি তরমুজ কেটে নিয়েছি, নিয়েছি হচ্ছে আমি সন্দেশ, নিয়েছি হচ্ছে আমি কাজু কিশমিশ কুচিয়ে নিয়েছি, আর এইটা দিয়ে আমি গার্নিশ করবো, সেটা তরমুজ কুচো করে রেখেছি। এই যে হচ্ছে আমার দই, আর এই যে হচ্ছে আইসক্রিম, আর এই যে নুন চিনি, এইটা দিয়ে, আর এই যে গ্লাস দুটো আমি সাজাবো, দেখতেই পাচ্ছ। এই যে দেখো তোমরা কি কি আমি দিয়েছি, এইগুলো দিয়ে আমি আজকে করব তরমুজের লস্যি। আমি এই যে বন্ধুরা, আমি এবার এই যে যে তরমুজটা কেটে রেখেছিলাম সেই তরমুজটা মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। এই যে পিস পিস করে কাটা ছিল আমার, এই যে নিয়ে নিই। এবার ওতে দিয়ে দেবো এই যে দইটা আমি করে রেখেছিলাম, তোমাদের দেখালাম, এই দইটা। এবার ওর মধ্যে দেবো হচ্ছে অল্প হালকা একটু নুন দেবো, কেন তাহলে টেস্ট হয় ভালো, হালকা। এই দেখো অতটা জিনিস এইটুকু নুন দিলাম। আর এই যে দেবো হচ্ছে চিনি, চিনিটা একটু দিতে হবে। চিনি প্রায় এই চামচের 4 চামচ চিনি দিয়ে দিচ্ছি, 2, এই যে 3, এই যে 4। আমি জল দেবো না, কেন বন্ধুরা জল দেবো না হচ্ছে আমার তরমুজ থেকে জল বেরোবে। আটকে দিলাম। হ্যালো বন্ধুরা, তখন যেটা দেখালাম এই দেখো হয়ে গেল আমার লস্যিটা তৈরি করা। এবার আমি গার্নিশ করে দিচ্ছি তোমাদেরকে। এই যে আইসক্রিমটা আমি দেখিয়েছিলাম তোমাদের, দিলাম 1 চামচ করে, এই যে ছোট চামচ আইসক্রিম দিলাম। তারপরে দিলাম এই যে সন্দেশ, তারপরে এই যে কাজু কিশমিশ বলেছিলাম আমি গুঁড়ো মানে কুচকুচ করে কেটে রেখেছি চাকুতে করে, কাজু দিলাম। এবার কিশমিশ দিচ্ছি। এবার ওই যে ছোট তরমুজ কেটে রেখেছি, এই দেখো বন্ধুরা, হয়ে গেল আমার 2 গ্লাস লস্যি, দই তরমুজের লস্যি। তোমরা খেয়ে দেখো, গরমকাল তো পেটও ঠান্ডা হবে, শরীরও ঠান্ডা হবে। করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। এই যে নাও।